আমাদের West Bengal Board of Secondary Education তারা জানিয়ে দিয়েছে যে কুড়ি জানুয়ারি থেকে কুড়ি জানুয়ারি থেকে বিভিন্ন জায়গায় ক্যাম্প অফিস হবে। সেই ক্যাম্প অফিসে অ্যাডমিট কার্ডগুলো আগে বিতরণ করা হবে এবং সেখান থেকে অ্যাডমিট কার্ডগুলো বিভিন্ন স্কুলে চলে যাবে। বিভিন্ন স্কুলে অ্যাডমিট কার্ড পাবে কুড়ি জানুয়ারি। এবারে এই অ্যাডমিট কার্ড পাওয়ার পর কিছু অফিসিয়াল কাজ থাকে এবং স্কুলে সেইগুলো এন্ট্রি করে রাখে এবং স্কুলে এন্ট্রি হয়ে গেলে একদিনের মধ্যেই, কুড়ি জানুয়ারির পরে দুই একদিনের মধ্যে কিন্তু সকল ছাত্রছাত্রীরা কিন্তু হাতে অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। অর্থাৎ যা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাহলে কবে অ্যাডমিট কার্ড পাবে? স্কুল অ্যাডমিট কার্ড পেয়ে যাচ্ছে কুড়ি জানুয়ারি, তাহলে কুড়ি জানুয়ারির পরে এক দুদিনের মধ্যে কিন্তু প্রত্যেক ছাত্রছাত্রীরা কিন্তু অ্যাডমিট কার্ড হাতে পেয়ে যাবে। নিজের স্কুল থেকে অ্যাডমিট কার্ডটা নিজেরাই নিয়ে নেবে। অবশ্যই এটা স্কুলের উপর ডিপেন্ড করছে, স্কুল অবশ্যই জানিয়ে দেবে। মোটামুটি ধরে নাও কুড়ি জানুয়ারির পরে প্রত্যেক ছাত্রছাত্রী কিন্তু অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। আর অ্যাডমিট কার্ড এই যে বিতরণটা করা হবে, যে বিভিন্ন যে ক্যাম্প অফিস হবে, বিশেষ করে স্কুলের জন্য, মানে স্কুল কী করবে, সেই সব ক্যাম্প অফিস থেকে অ্যাডমিট কার্ডগুলো কালেক্ট করবে। এই এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত টাইম, এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত বিভিন্ন ক্যাম্প অফিস হবে এবং সেখান থেকে স্কুল কর্তৃপক্ষ, অর্থাৎ স্কুল সেখান থেকেই ছাত্রছাত্রীদের জন্য অ্যাডমিটগুলো অ্যাডমিট কার্ডগুলো কালেক্ট করবে এবং পরে ছাত্রছাত্রীদের কাছে বিতরণ করবে। আমি আশা করি যা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে প্রত্যেক ছাত্রছাত্রীর ভালো রেজাল্ট করবে। প্রশ্ন খুব বেশি কঠিন হয় না, পার্ট মার্কিং থাকে, মোটামুটি লিখলে নম্বর পাওয়া যায়, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আর যারা ভালো স্টুডেন্ট তারা ভালোভাবে পড়াশুনো করো, দেখবে তোমরা যেটা আশা করছো সেই আশা অবশ্যই পূর্ণ হবে। সকলের জন্য শুভকামনা করছি, ধন্যবাদ।